এক ছিল এক মোটা আর অলস বিড়াল, নাম তার পেটু। পেটুর সবচেয়ে প্রিয় কাজ ছিল খাওয়া আর ঘুমানো। কিন্তু সবচেয়ে অপছন্দের ছিল ঘর পরিষ্কার করা। তার ঘরটা ছিল যেন এক বিশাল ধ্বংসস্তূপ, মেঝেতে মাছের কাঁটা, কোনায় মাকড়সার জাল, আর বাতাসে বিশ্রী গন্ধ। একদিন তার বন্ধু খরগোশ, কাঠবিড়ালি আর টিয়া এসে দরজায় কড়া নাড়ল। দরজা খোলার সঙ্গে সঙ্গে গন্ধে তারা চমকে উঠল। খরগোশ বলল, ইস, এখানে তো নিঃশ্বাসই নেওয়া যায় না। সবাই পালিয়ে গেল। পেটু দুঃখ পেল, কিন্তু তবুও পরিষ্কার করতে ইচ্ছে করল না। পরদিন সকালে সে হাঁচতে হাঁচতে উঠে বুঝল ধুলো আর ময়লায় সে নিজেই অসুস্থ হয়ে পড়ছে। অবশেষে সে একদম নাক সিঁটকে ঘর পরিষ্কার শুরু করল। মেঝে মুছল, ঝাড়ু দিল, জানালা মুছল। ঘরটা হয়ে উঠল ঝকঝকে। বন্ধুরা আবার এলো, দেখে অবাক। টিয়া বলল, ওয়াও পেটু, তোমার ঘর তো এখন রাজপ্রাসাদ। পেটু হেসে বলল, পরিষ্কার থাকলে মনও ভালো থাকে।